হয়তো আপনি জিতবেন, নয় আপনি শিখবেন। বেচতে পারতেছি না, দিয়ে যাবো। আমি বললাম ভাই কেন দিবেন, ব্যবসা তো একটু কষ্টের জিনিস। আপনি হাঁটা সে ভাইয়েরা পাঞ্জাবি বিক্রি করেন, যারা আমাদেরকে দেখতেছেন, যদি আপনি পাঞ্জাবি বিক্রি করে থাকেন তো অবশ্যই আপনার পাঞ্জাবির সাথে এখন কোটি রাখা দরকার। কারণ
সরাসরি যারা কারখানা থেকে কোটি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই শীতে, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। একদম অল্প পুঁজি দিয়েও চাইলে আপনারা এখান থেকে কোটি নিয়ে শুরু করতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে এই প্রতিষ্ঠানেরই প্রোপাইটার শফিক ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। অনেক অনেক কোটির কালেকশন আছে, মূলত আপনি কোটি তৈরি করে থাকেন।
আমাদের মূল ব্যবসা ইনসাফের মূল কোটি, তারপরে আমাদের আরো অনেকগুলি পণ্য আছে, ইনসাফ কোটি, ইনসাফ টুপি, ইনসাফ বেডিং, ইনসাফ গেঞ্জি, তারপরে ইনসাফ হজের যত মালামাল আছে, ইনসাফ মুর্দা মশারি, ইনসাফ ওলামা সেট। এই সাতটা পণ্য আমরা তৈরি করি এবং হোলসেল বিক্রি করি এবং সারা বাংলাদেশে এটা যায় না
আচ্ছা, ইনসাফ কোটি কত টাকা নিয়ে শুরু করছে? আর বর্তমানে দেখা যায় বেকাররা শুরু করতে চায় শুরু করতে চায় কিন্তু পারে না।
ভাই। ভাই ইনসাফ কোটি আমার ব্যবসাটা মূল শুরু, আমাদের প্রথম শুরু ছিল একেবারে একেবারে সামান্য ছয় হাজার টাকা বলতে পারেন। পরবর্তীতে কারখানা আকারে প্রথম তো ছয় হাজার টাকা দিয়ে কিনে শুরু করছিলাম বিক্রি, তারপরে কারখানা আকার যে সময় শুরু করলাম সেই সময় পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করছিলাম। তো সেই জায়গা থেকে রাব্বুল আলামিন বারাকা দিয়ে এই পর্যন্ত নিয়ে এসছে। তো যারা আমাদেরকে দেখছেন প্রত্যেককে বলবো যে আপনার জায়গা থেকে আপনি আমার চেয়ে ভালো জায়গায় আছেন। কারণ আমি যে সময় ব্যবসা শুরু করছিলাম ওই সময় এমন সুযোগ ছিল না যে আমি একটা পণ্য বানাইয়ে পঞ্চাশ হাজার মানুষকে দেখাবো আমার অল্প কয় টাকায়, কিন্তু এখন কিন্তু সুযোগটা আছে। আপনি দুই হাজার পাঁচ হাজার টাকা খরচ করলে আপনার যে কোনো পণ্য যে কোনো পণ্য আপনি দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা খরচ করলে আপনি পঞ্চাশ হাজার মানুষকে দেখাইতে পারেন। তো এই যে একটা সুযোগ বর্তমান অনলাইনে মানে কল্যাণে হোক বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে হোক, যেভাবেই হোক মানুষের কাছে আপনার কি পণ্য আছে, কিভাবে তৈরি করতেছেন, আপনার পণ্যের গুণগত মান কি, সবই আপনি দেখাইতে পারেন, সবই মানুষের একদম হাতের নাগালে বলে চলে। তো ব্যবসাটা এখন অনেক ইজি। যারা ব্যবসা করতে ভয় পান তাদেরকে বলবো ভাই ভয় পাওয়ার কিছু নাই, আপনার জায়গা থেকে আপনি শুরু করেন। আপনি শুরু করলে, আর আপনি মানে অনেকে আছে শুরু করে এবং ভয় থাকে যে কি হবে কি হবে, একেবারে শুরু করে হালকা মনে হচ্ছে একটু ধরে আঘাত খাইছে, ব্যবসা বন্ধ ভাই না মাল নিয়ে গেছি ব্যবসা বেশ দিয়ে যাবো। আমি বললাম ভাই কেন দিবেন, ব্যবসা তো একটু কষ্টের জিনিস। আপনি হাঁটা শেখেনও পাঁচশো বার ভুট হয়ে পড়েন, হুচট খান, কথা শেখেন তো অন্তত পাঁচ হাজার বার কথা ট্রাই করেন, তারপরে কথা শিখেন। তো ব্যবসা তো একেবারে আপনি একদিনে নিয়ে গেছেন, পরের সপ্তাহে নিয়ে আসলেন যে ভাই পারতেছি না, এটা হলো না ভাই। ব্যবসার জন্য আপনাকে কষ্ট করতে হবে, ব্যবসার জন্য আপনাকে একটু শিখতে হবে, আপনাকে লেগে থাকতে হবে, তখন ব্যবসায় বরকত আসবে।
আচ্ছা ভাইয়া, কেউ যদি আপনার কাছ থেকে শুরু করতে চায় কিভাবে শুরু করতে পারবে কোটির ব্যবসাটা?
জি, শুরু তো একেবারে ইজি ব্যাপার। আমাদের এখানে আসবে প্রত্যেককেই বলি ভাই যারা নতুন আছেন যে আপনারা আসেন, আপনাদের পছন্দ মতো পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, যার যেরকম সামর্থ্য আছে আপনি সেভাবে আপনার সমর্থ অনুযায়ী আপনি আমাদের এখান থেকে অল্প করে মাল নিয়ে যাইয়ে সেটা আপনি দেখান, আপনার মাদ্রাসায় দেখাইতে পারেন। আপনি যদি মাদ্রাসার শিক্ষক হন আপনার ছাত্রদেরকে দেখাইতে পারেন, আপনি যদি মসজিদের ইমাম হন আপনার মুসল্লিদেরকে দেখাইতে পারেন, আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায় করতে পারেন। যদি ভালো পরিবেশ থাকে একেবারে ছোট করে ফুটপাতে বিক্রি করতে পারেন, ভ্যানে করে বিক্রি করতে পারেন। আমার জানা মতে এক ভাই আমাদের কাছ থেকে প্রথমে মাল ভ্যানে করে বিক্রি করতো, এখন সে কিশোরগঞ্জের বড় ব্যবসায়ী। মানে কিশোরগঞ্জের একবারের কথা বলতেছি, উনি প্রথম যে সময় আমাদের ব্যবসা করতেন উনি ওই সময় একেবারে একেবারে ছোট করে সোজা বাংলায় ভ্যানে করে বিক্রি করতো, আমাদের কোটি বিক্রি করতো আমাদের শুরুর সময়। এখন তার কিশোরগঞ্জে চারটে দোকান। তো ভয়ের তো কিছু নাই ভাই, আপনার জায়গা থেকে আপনি শুরু করেন, এ জায়গায় লসের কিছু নাই। হয়তো আপনি জিতবেন, নয় আপনি শিখবেন। আর যত শিখবেন ততই আপনার গ্রোথটা বাড়বে, যত দিন যাবে তত বাড়বে, যত সময় যাবে তত বাড়বে। এই জন্য ভাই আপনার ভয়ের কোনো কারণ নাই ভাই, ভয়ের কোনো কারণ নাই। আর বিশেষ করে বর্তমান আমি যেটা নিয়ে কথা বলতেছি, আমাদের কোটির ব্যবসা এখন থেকে নিয়ে আগামী বিশ বছর অন্তত শীত এবং ঈদ, শীতকালে ঈদ হবে, মানে কথাটা বুঝতে পারলাম কিনা, শীতকালে ঈদ হবে আর শীতকালে কোটি বেশি চলে।
শীতকালে ঈদ হবে, আর শীতকালে কোটি বেশি চলে।
যেহেতু এখন আরো সুযোগ বেশি কি, আপনি মানুষ আগে যারা শীতের জন্য একটা কোটি কিনতো কথার কথা, তারা এখন অন্তত চারটে কোটি কিনবে, কারণ শীতের শুরুতে কিনবে দুইটা, আবার ঈদের জন্য কিনবে দুইটা, চারটা।
চারটা।
তো আপনার কাস্টমারের কোনো অভাব নাই, যেহেতু কাস্টমারের অভাব নাই সেক্ষেত্রে আপনি ব্যবসাটা অবশ্যই শুরু করতে পারেন, একেবারে অবশ্যই শুরু করতে পারেন। আর যারা শুধুমাত্র পাঞ্জাবি বিক্রি করেন, বাংলাদেশের মনে হয় মানে কয়েক লক্ষ পাঞ্জাবির দোকান আছে, মানে পঞ্চাশ লক্ষ হয়ে যাবে পুরো বাংলাদেশে পাঞ্জাবির দোকান, এত পরিমাণ।
জি,
প্রত্যেকটা বাজারে পাঞ্জাবির দোকান আছে, কিন্তু প্রত্যেকে আগে কোটি বিক্রি করতো না। তো যারা পাঞ্জাবি বিক্রি করেন, যে ভাইয়েরা পাঞ্জাবি বিক্রি করেন, যারা আমাদেরকে দেখতেছেন, যদি আপনি পাঞ্জাবি বিক্রি করে থাকেন তো অবশ্যই আপনার পাঞ্জাবির সাথে এখন কোটি রাখা দরকার। কারণ এখন মানুষ, প্রত্যেকটা মানুষ যারাই পাঞ্জাবি ব্যবহার করে তারাই কোটি ব্যবহার করে। এমন মানুষ খুবই কম আছে যে যারা শুধুমাত্র পাঞ্জাবি গায়ে দেয়, কোটি গায়ে দেয় না, এমন নাই, কোথাও নাই ভাই।
ইনসাফ কোটি সর্বনিম্ন কত টাকায় কোটি দিচ্ছে?
আমাদের ইনসাফ কোটি সর্বনিম্ন তিনশো টাকা, সর্বনিম্ন তিনশো টাকা থেকে আমাদের প্রাইস শুরু, তিনশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত দাম আছে।
আচ্ছা, আমরা কিছু কালেকশন তাহলে
কালেকশন মানে ডিজাইনের আমরা অনেক পদের এবছর আরও আমাদের ইয়ে ছিল, কি বলে এই এমব্রয়ডারি ডিজাইন ছিল, যেগুলি আমাদের মানে এখন মানে কি বলে স্টক শেষ, স্টক শেষ হয়ে গেছে, আবার আমরা করতেছি, কিন্তু এগুলো করতে টাইম লাগে, তো সময় লাগে, ওই এমব্রয়ডারি মেশিন দিয়ে এমব্রয়ডারি করতে হয়।
স্টক স্টক শেষ হয়ে গেছে নাকি? সময় লাগে, যেহেতু এটা একটা এমব্রয়ডারি ডিজাইন।
হ্যাঁ, তো এই যে এই দেখেন আমি এটা গায়ে দিলাম, এটা কিন্তু অনেক ভালো কাপড়, এটা আমাদের, এটাও আমাদের অনেক কালেকশন আছে।
ওকে, খুবই সুন্দর লাগতেছে দেখেন,
এটা হলো ধরেন ইন চায়না কাপড়, এই চায়না কাপড়ের ভিতরে এটা গায়ে দিবেন তো আপনার লুক চেঞ্জ হয়ে যাবে।
চায়না কাপড়।
আমি আগে শুধু পাঞ্জাবি গায়ে দেওয়া ছিল, এখন কিন্তু আমি কোটি গায়ে দিয়ে কথা বলতেছি।
পুরো লুকটা চেঞ্জ,
আপনি প্রয়োজনে আমার ওই দুই মিনিট আগে যে দেখেন আর দুই মিনিট পরে দেখেন, দেখেন আমাকে কেমন লাগতেছে। তো আমার চেহারা আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু আপনার চেহারা আমার চেয়ে আমার চেয়ে ভালো।
সুন্দর লাগতেছে,
এই জন্য আপনি এই কোটি গায়ে দিলে আপনার চেহারা আরো বেশি ভালো লাগবে।
আরো সুন্দর লাগবে।
এই জন্য আমি বলি যে প্রত্যেকটা ব্যবসায়ী যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা তো অবশ্যই আছেন, সাথে যারা যারা ই করতেছেন, কি বলে পাঞ্জাবি বিক্রি করতেছেন, আপনারা পাঞ্জাবির পাশাপাশি আমাদের কোটিগুলো কিন্তু অবশ্যই রাখতে পারেন। আর যারা অন্য কোম্পানির কোটি বিক্রি করেন কিন্তু এখনো ইনসাফের কোটি নেন নেই, আপনাদেরকে বলবো যে আপনারা একবার হলেও আমাদের ইনসাফে আসেন, আমাদের ইনসাফের কোটিগুলো দেখেন, অল্প দামে ভালো মান, অল্প দামে ভালো পণ্য, ইনসাফের পণ্য। আমরা একেবারে অল্পের ভিতরে দেখাবো। এই আমার গায়ে যে কোটি দেখেন, এই কোটি এই যে স্টক আছে, অনেক মাল আছে।
জি,
যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারেন। এরপরে যেগুলো দেখাবো এগুলো হলো ইন্ডিয়ান কাপড়। দেখেন যারা ইন্ডিয়ান কালেকশন, কাপড়গুলো কিন্তু অনেক ভালো কাপড়, এগুলো কোনো বুসকা উঠবে না এবং গায়ে দিয়ে অনেক আরাম হবে এবং শীতকালের জন্য অনেক সুন্দর কাপড় হবে এটা।
ইন্ডিয়ান কালেকশন, চমৎকার,
এটা লাইট কালারে গেলে ওই প্রত্যেকটা কালারের ভিতরে তিনটি করে কালার আছে। এই শর্ট টাইমে অল্প ভিডিওর ভিতরে প্রত্যেকটা কালার তো আর দেখানো যাবে না, তো বললাম আর কি, এটা তিনটে কালার আছে।
তিনটে করে কালার। জি,
তারপরে এই যে ডিপ কালার, এই ডিপ কালারের ভিতরেও অনেক পদের কালার আছে। অন্তত আমাদের কাছে এখন আছে পঞ্চাশটা কালার। আমাদের যে এই লাইনেও দেখাই দেন, এগুলো সব এগুলো সব ডিপ কালার, প্রত্যেকটা কালারের ভিতরে তিনটে চারটে করে ইয়ে আছে, শেড আছে আর কি প্রত্যেকটা ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এই লাইনগুলো, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে শেড আছে, কালার আছে,
হ্যাঁ, তারপরে এই যে ইন্ডিয়ানের ভিতরে চেক কেউ নিতে চায়, মোটামুটি চেক, অত বড় চেক না, এই যে এই যে চেক আছে, এই চেকটারও তিনটে কালার, এই যে একটা কালার, আবার এই যে এই যে নিচে নিচে এই যে এই যে এই যে এই যে এই যে একটা কালার, এই যে যে কালারগুলি আছে প্রত্যেকটাই তিনটে করে কালার আছে আমাদের ইন্ডিয়ান।
মোটামুটি চেক। জি, আচ্ছা, সর্বনিম্ন শুরু হয়েছে তিনশো টাকা থেকে, তিনশো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
এই এই জি, আমাদের সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু হয়েছে।
জি,
যারা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আসতে পারেন। বাচ্চাদের জন্য যে মালগুলি আছে দেখেন কাতানের, এ জায়গা শত শত কাপড় মানে কোটি আছে, থেকে শুরু করে বড় বাচ্চা একদম পনেরো বছরের বাচ্চার পর্যন্ত আছে। এর ভিতরে অনেকগুলো কালার আছে, প্রায় প্রায় পনেরোটার মতো কালার আছে এই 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 কোটির ভিতরে। এই যে এই জায়গা আছে, তারপরে এই যে আমার পিছন দিক দিয়ে যে এই জায়গায় এই জায়গা দিয়ে আছে, এই সবগুলো বাচ্চাদের।
এইখানে আছে সব বাচ্চাদের কালেকশন।
জি
আচ্ছা, পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি যে বড়দের প্রিন্টের কালেকশনগুলো আছে,
হ্যাঁ, বড়দের এগুলো সব কাতান। আমার আমার এখানে দেখেন এইগুলো হলো বড়দের সব কাতান কোটি, বড়দের কাতান। এই যে কালোর ভিতরে ডিজাইন আছে, এই যে কালোর ভিতরে ডিজাইন আছে, মানে বহুত কালার আছে।
মানে এগুলো সব হচ্ছে কাতান নাকি?
এগুলো সব কাতান, কাতানের ভিতরে বহুত কালারের কালেকশন আছে।
আচ্ছা,
যারা মানে বিশেষ করে ঈদের সময় ইয়ং যারা আছে তারা এগুলো অবশ্যই প্রত্যেকে নেবেন।
জি,
এদিকে যে আছে ডিজিটাল প্রিন্ট, এই যে আছে, তারপরে এই যে আছে, এই যে আছে, এই যে আছে, এগুলো অনেক অনেকে পরে।
ডিজিটাল প্রিন্টের, এগুলো কিন্তু অনেকে পরে থাকে, এগুলো কিন্তু অনেক পছন্দ করে।
এই যে যে মালগুলি আছে এগুলো প্রত্যেকটাই হলো কেন আমাদের ইন্ডিয়ান কাপড়, চায়না কাপড়। আপনারা ওই যারা যারা দেখলেন ওইটা হলো আমাদের গোডাউন, ওইখান থেকেই মাল যায়। আর এটা হলো আমাদের কারখানা।
এ হলো কারখানা,
এই জায়গায় এটা, এটা আমাদের কারখানা, এখানে তৈরি হয় আর এখান থেকেই সারা বাংলাদেশে আমাদের মাল ডেলিভারি হয়। তো যারা
অর্থাৎ সরাসরি কারখানা থেকে কোটি পাইকারি নিতে পারবে।
জি সরাসরি কারখানা থেকে কোটি পাইকারি নিতে পারবেন, এটা আমাদের কারখানা, আমরা নিজেরাই।
দিবেন।
আমাদের ঠিকানা হলো কেন বাবু বাজার, বাদামতলি, বাদামতলি রকেট ঘাট, বিআইডব্লিউটিসি ভবনের দ্বিতীয় তলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম থেকে আপনার আপনাদের প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের হায়াতের ভিতরে এবং রিজিকের ভিতরে বারাকা দান করুক, আমিন।